হচ্ছে কিনা হচ্ছে। প্রায় দুইশো কোটি মুসলমানের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে। ওরা নাকি গাজাকে পৃথিবীর ইতিহাস থেকে বিলীন করে দিতে চায়। আমরা মুসলমান কি কখনো বিলীন হব? আমাদের কি কেউ বিলীন করতে পারছে? আমরা ওদের প্রথম স্টেপ অনুযায়ী আমরা ইহুদি যত প্রোডাক্ট আছে এই প্রোডাক্ট গুলো যদি আমরা বয়কট করতে পারি, আমরা তরুণ সমাজ, আমাদের কাছে সব থেকে বড় হচ্ছে বা ভালো লাগার জিনিস হচ্ছে কোমল পানি, কোকা কোলা, তাই না? এই কোকা কোলা কি আজ থেকে আমরা খাবো? এই কোকা কোলার ভিতরে কি আমাদের ভাইদের রক্ত আছে? এই কোকা কোলার ভিতরে কি মুসলমানদের রক্ত আছে? এই ফিলিস্তিনি ভাইদের রক্ত আছে? মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বলবো, আমরা বাংলাদেশের মুসলমান বেঁচে আছি, আপনারা ভিসার ব্যবস্থা করে দেন, আমরা আমাদের ভাইদের ভাইদের জন্য রক্ত দিতে প্রস্তুত। সবাই প্রস্তুত কিনা? সবাই প্রস্তুত? পৃথিবীর ইতিহাসে কখনো মুসলমান জাতি বিলীন হবে না। যদি কেউ হতে করতে চায়, সেক্ষেত্রে আমরা মুসলমান যারা বেঁচে আছি তারা আমাদের জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। আর আর বেশি কথা না বাড়াই, আমরা ভারতীয় প্রোডাক্ট এবং হচ্ছে ইসরায়েলের যত প্রোডাক্ট আছে আমরা যদি বয়কট করতে পারি, সেক্ষেত্রে এই ইসরায়েলরা বা এই ফিলিস্তিনিদের উপরে কিভাবে আক্রমণ চালায়, তারা মূলত হচ্ছে অর্থনৈতিকভাবে সচ্ছল। আমরা যদি তাদের এই অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিতে পারি, সেক্ষেত্রে আর কোনো বোমা আমাদের উপর মারতে পারবে না। তো আমার রিকোয়েস্ট থাকবে, যত প্রকারের ইহুদি প্রোডাক্ট আছে এই সব প্রোডাক্ট গুলো আমরা বয়কট করি। মিরিন্ডা থেকে শুরু করে বাংলাদেশে আমরা আর কোন দোকানদার, আমরা একটা ইমানি শক্তিতে হাত তুলি সবাই, ইসরায়েলি যত প্রোডাক্ট আছে আমরা সবাই বয়কট করবো। সবাই বয়কট করবো, আমরা কোকা কোলা খাবো, আমরা মিরিন্ডা খাবো, আমরা আমাদের ভাইদের রক্ত আর ঝরতে দিব না। আবারও মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকর্ষণ আকুতি করছি, আমরা মুসলমান যারা আছি আমরা আমাদের ভাইদের জন্য আবারও যুদ্ধে যেতে প্রস্তুত। আমরা আমাদের জীবনের সর্বোচ্চ দিয়ে আমরা চেষ্টা করব আমরা আমাদের মুসলমান ভাইদের পিছনে থাকতে এবং সামনে থেকে আমরা নেতৃত্ব দিতে। ওই যে সৌদির মতন বড় বড় যত ইসলামিক দেশগুলো আছে, তারা যে টাকা অপচয় করে, যে টাকা খাবারের অপচয় করে, সে টাকা যদি আমাদের এই ফিলিস্তিনের ভাইদের উপর ডোনেট করতো, আজকে আমরা এত তাড়াতাড়ি বিলীন হওয়ার চেষ্টা হইতো, আমরা শেষ হতাম না। তো আবারও রিকোয়েস্ট করি যে মাননীয় উপদেষ্টা, আপনারা হচ্ছে ভিসা প্রসেস করে দেন। আমরা যারা জোয়ান আছি, আমরা যারা মুসলমান আছি, আমরা যারা মুসলিম আছি, আমরা সবাই এই ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুত। ধন্যবাদ।
Free, free Palestine!